dinhata র বাজারে আগুন, চওড়াহাট বাজারে পুড়ে ছাই প্রায় 18টি দোকান। ঘটনাস্থলে দমকলে 3টি ইঞ্জিন। আরো একবার আপনাদের যে ছবি দেখাচ্ছি, dinhata র বাজারে আগুন, চওড়াহাট বাজারে পুড়ে ছাই প্রায় 18টি দোকান। ঘটনাস্থলে দমকলে 3টি ইঞ্জিন। dinhata র বাজারে আগুন, চওড়াহাট বাজারে পুড়ে ছাই প্রায় 18টি দোকান। দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। কিভাবেই আগুনে লাগলো dinhata র বাজারে পরপর 18টি দোকানে পুড়ে ছাই। dinhata র বাজারে আগুন, চওড়াহাট বাজারে পুড়ে ছাই প্রায় 18টি দোকান। দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, আগুন নেভানোর প্রক্রিয়া চালায়। পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে দোকানগুলি, এমনটাই জানা যাচ্ছে। কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি বা রয়েছে, কখন আগুন লাগলো, আপডেট নেব। শুভঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। শুভঙ্কর, যে ছবি আমরা দেখছি dinhata র যে বাজারে আগুন লেগেছে, কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি এখন রয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, dinhata র চওড়াহাট বাজার এটি একটি কোচবিহার জেলার অন্যতম বড় বাজার। সেই বড় বাজারে এদিন ভোর রাত আগুন লাগে এবং আগুন লাগার খবর পেয়ে প্রথমে dinhata থেকে দমকলের একটি ইঞ্জিন আসে, তারপরে পরবর্তীতে কোচবিহার এবং মাথাভাঙা থেকে আরো দুটো ইঞ্জিন, সব মিলিয়ে তিনটি ইঞ্জিন কাজ করছে। এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে 15 থেকে 18টি দোকান ভস্মীভূত হয়েছে। এদের মধ্যে 10টি দোকান সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। দমকলে আগুন লাগার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে দমকল কর্মীদের প্রাথমিক তদন্তে অনুমান যে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। এই দোকানগুলোর মধ্যে অধিকাংশই পেঁয়াজ রসুন অর্থাৎ সবজির পাইকারি দোকান ছিল, পাশাপাশি ফাস্টফুডের দোকান রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দমকলের ইঞ্জিন, দমকল কর্মীরা এখন আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছে। শ্রীলীলা।
বেশ, ধন্যবাদ।